একের পর এক সাফল্য যখন মিলেছে মাথাভাঙা থানার পুলিশের, তারই মাঝেই ফের মিলল বড় সাফল্য। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে গাঁজা ও হেরোইন উদ্ধার মাথাভাঙা থানার পুলিশের। এ বিষয়ে আজ মাথাভাঙা থানায় সাংবাদিক বৈঠক করেন মাথাভাঙার অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায়। সাথে উপস্থিত ছিলেন মাথাভাঙা মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার এবং মাথাভাঙা থানার ইন্সপেক্টর ইনচার্জ হিমন্ত শর্মা। সাংবাদিক বৈঠক করেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে অতিরিক্ত পুলিশ সুপার অনিমেষ রায় জানান, গোপন সূত্রে খবর পেয়ে গতকাল গভীর রাতেই মাথাভাঙা থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মাথাভাঙা 1 নম্বর ব্লকের অন্দরান পখিহাগা এলাকায় একটি বাড়িতে অভিযান চালায়। অভিযান চালিয়েই যাত্রা দাসের বাড়ি থেকে 1 কেজি গাঁজা, 392 গ্রাম হেরোইন জাতীয় নেশা সামগ্রী উদ্ধার করে। বাজেয়াপ্ত করার সময় সেখানে উপস্থিত ছিলেন ম্যাজিস্ট্রেট হিসেবে মাথাভাঙা 1 ব্লকের বিডিও, মহকুমা পুলিশ আধিকারিক সমরেন হালদার। ধৃত ব্যক্তি শুটকি মাছের ব্যবসার সাথে যুক্ত। নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধেই মামলা দায়ের করা হয়েছে। আজ তাকে কোচবিহার স্পেশাল কোর্টে পাঠিয়ে 8 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হবে বলেই জানান তিনি।
আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
সূত্রে খবর পেয়ে আমাদের মাথাভাঙা থানার পুলিশ টিম একটা রেড আমরা করি। হাজরাহাট 1 জিপির আন্দারন পাখিহাগা বলে একটি জায়গা আছে, সেখানে জনৈক যাত্রা দাস তার বাড়িতে আমরা রেড করি। রেড করার পরে সেখানে কিছু কন্ট্রাব্যান্ড আর্টিকেলস পাওয়া যায়। তার ভিতরে প্রায় 1 কেজি মতন গাঁজা এবং 392 গ্রাম মতন heroin like substance আমরা পেয়েছি। পুলিশের সুমোটো কমপ্লেনের বেসিসে এখানে এনডিপিএস কেস আমরা মাথাভাঙা থানাতে স্টার্ট করেছি। আসামিকে আমরা আজকে স্পেশাল কোর্ট কোচবিহারে ফরওয়ার্ড করছি 8 দিনের পিসি প্রেয়ার দিয়ে ফার্দার ইনভেস্টিগেশনের জন্য। কে বা কারা এর সঙ্গে জড়িত আছে বা এর সঙ্গে কোনো ইন্টার ডিস্ট্রিক্ট বা ইন্টার স্টেট কোনো রকম গ্যাং বা কোনো রকম কিছু জড়িত কিনা, সেটা আমরা ভেরিফাই করে দেখব।
স্যার, এটা কি ওই
আসামির বাড়ির থেকেই পাওয়া গেছে, এটা ব্যাগের মধ্যে পাওয়া গেছে জিনিসটা।
তিনি কি এগুলো কি পাচারের উদ্দেশ্যেই মজুত করে রেখেছিলেন, নাকি তিনি এগুলো উৎপাদন করেছিলেন?
উনি সেটা কী জন্য করেছিলেন, এটা ইনভেস্টিগেশন একদম মানে প্রিলিমিনারি পর্যায়ে আছে, এটা ভেরিফাই করে দেখতে হবে।
এর আগেও কি এই ব্যক্তি এই কাজের সঙ্গে যুক্ত ছিল?
না, সেইভাবে আমরা কিছু পাইনি এখন, এটা কিছু পাইনি, সেইভাবে আমরা
স্যার, পরিমাণটা আবার।
392 গ্রাম মতন, 392 গ্রাম। আর গাঁজা পাওয়া গেছে প্রায় 1 কেজি মতো।
স্যার, উনি কি আগের থেকেই যুক্ত এর সঙ্গে?
সেটা আমরা ভেরিফাই করে দিই, এর আগে প্রিভিয়াস কোনো অ্যান্টিসিডেন্ট পাওয়া যায়নি, বা সেটা আমরা ভেরিফাই করে দেখবো অন্য থানাগুলোতে বা অন্য কোথাও কেস আছে কিনা, সেটা ইনভেস্টিগেশন উঠে আসবে। সেটা
স্যার, আসামির নামটা?
যাত্রা দাস, বাবার নাম হচ্ছে ওনার দেবেন্দ্রনাথ দাস, থানা এবং গ্রাম, সরি গ্রাম এবং পোস্ট অফিস হচ্ছে আন্দারান পাখিহাগা, হাজরাহাট 1 জিপি, থানা মাথাভাঙা।
স্যার, উনি কী পেশার সঙ্গে যুক্ত স্যার?
উনি নিজে একটা ব্যবসা করতেন, ছোট একটা মানে চিকেন শপ, শুটকি মাছের একটা দোকান ছিল, ছোট ব্যবসা করতেন।
স্যার, গতকাল কটা নাগাদ স্যার আপনারা অভিযান চালান?
এটা প্রায় 2:30 নাগাদ সেখানে অভিযান চালানো হয় এবং সিজার যখন করা হয় তখন ম্যাজিস্ট্রেট হিসাবে মাথাভাঙা ওয়ানে বিডিও সাহেব উপস্থিত ছিলেন এবং তার সঙ্গে আমাদের এসডিপিও মাথাভাঙা সাহেবও ছিলেন, আইসি সাহেব অবশ্যই সেখানে মানে প্রথম থেকে প্রেজেন্ট ছিলেন। সেখানে প্রপার ভিডিওগ্রাফির মাধ্যমে সিজারটা করা হয়েছে, আসামিকে আজকে প্রোডাকশন করা হচ্ছে।
স্যার স্যার বলছিলাম যে ও কি মানে এই শুটকি মাছের না এরকম কি মানে প্রাথমিকভাবে কিছু পাওয়া গেছে?
এটা আমরা ভেরিফাই করে দেখব। না, সেইভাবে এখনই তেমনভাবে কিছু উঠে আসেনি, একদম প্রিলিমিনারি পর্যায়ে আছে, 24 ঘন্টা 12 ঘন্টাও হয়নি এখনও। তো আমরা যে আছে যে অ্যাঙ্গেলগুলো, সমস্ত অ্যাঙ্গেলগুলো আমরা ভেরিফাই করে দেখবো during investigation of this case.
শহরে স্যার একাধিক মানে জায়গায় এই ধরনের।